Ana's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো গাজর দিয়ে একটি অসাধারণ ডেজার্ট রেসিপি। এই ডেজার্ট একবার মুখে দিলেই মিলিয়ে যাবে। প্রথমে কড়াইতে এক লিটার দুধ নিয়ে নিব। এক লিটার দুধকে জাল করে নিয়ে পাঁচশো এমএল করে নিতে হবে। এই রেসিপিটি করার জন্য আমি আজকে দুটো মিডিয়াম সাইজের গাজর নিয়েছি। পিলার দিয়ে প্রথমে ছুলে নেব। এরপর গাজর দুটো এভাবে ছোট করে কেটে নিচ্ছি। গাজরের টুকরোগুলো মিক্সি জারে দিয়ে ভালো করে গ্রাইন্ড করে নেব। দুধ এখানে ভালো করে জাল করে নিয়েছি। এরপর দিয়ে দিব two tablespoon condensed milk. Condensed milk দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এরপর প্যানের মধ্যে টু টেবিল স্পুন ঘি দিয়ে দিব। ঘি ভালো করে গরম করে নিয়ে থ্রি টেবিল স্পুন সুজি দিয়ে দিলাম। সুজি দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এক মিনিট মতন ভেজে নিয়ে মিক্সি জারে করা গাজর পেস্টটা দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দিব টু টেবিল স্পুন চিনি ও ওয়ান ফোর স্পুন এলাচ গুঁড়ো। যারা মিষ্টি খেতে পছন্দ করেন চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেবেন। চিনি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর কয়েকটি কাঠবাদাম ও কাজু বাদামকে গ্রাইন্ড করে নেব। দুধটা বেশ ঠান্ডা হয়ে এসেছে, এখন একটি পাত্রে নিয়ে নেব। হাতের মধ্যে ঘি মাখিয়ে নিয়ে এই গাজরের লাড্ডুগুলো তৈরি করে নেব। দেখুন কতটাই না সুন্দর লাগছে, আর খেতে কিন্তু অসাধারণ হয়। তাই দেরি না করে আমার রেসিপিটি ফলো করে ঝটপট বানিয়ে ফেলুন। এখন এই গাজরের লাড্ডুগুলো এই দুধের মধ্যে ছেড়ে দেব।
আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন ড্রাই ফ্রুটসগুলো উপর থেকে ছড়িয়ে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, খুবই টেস্টি গাজরের রসমালাই। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আমি একটা লাড্ডু একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। গাজরের হালুয়া তো অনেক খেয়েছেন, একবার না হয় এইভাবে গাজরের রসমালাই বানিয়ে খেয়ে দেখুন, আশা করি খুব ভালো লাগবে। এই গাজরের রসমালাই এক ঘন্টা ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা সার্ভ করুন। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।